চাচা, মানুষ যে আল্লাহর কাছে কত কান্দাকাটি করিল ঝড় বৃষ্টির জন্যে।
হ্যাঁ ভাতিজা, ঠিক তো, তা এলা কি হইছে?
চাচা, কিছু হয় নাই, আবার হইছে।
কি হইছে একনা খুলি কত।
ও চাচা, এখন যে ঝড়ি বৃষ্টি শুরু হইছে, আবার আকাশের যে ফটাস ফুটুস যে ডাক, এতে তো মোর ভয়ে লাগে।
আরে ভাতিজা, ভয়ের কিছু নাই, কিছু নিয়ম কানুন মানি চললেই ভয়ের আর কিছু নাই। এই ঝড় বৃষ্টির দিনে কিছু নিয়ম কানুন মানি চলতে হয়।
চাচা, কি নিয়ম কানুন এগুলো খুলি কন তো শোনো।
ভাতিজা, মনে কর তুই দোলা পাতারে ফাঁকা জায়গায় একসাথে চার পাঁচজন আছিস, কিন্তু আকাশে ফটাস ফুটুস শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তখন কিন্তু এই চার পাঁচজন একসাথে থাকা যাওয়ার নাই, কমপক্ষে একশো হাত দূরে দূরে সবাইকে অবস্থান করা লাগবে অথবা থাকা লাগবে।
তাই নাকি চাচা?
হ্যাঁ ভাতিজা, আরও আছে। মনে কর তুই এক ফাঁকা জায়গায় একলাই আছিস, কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশের ফাটাস ফুটুস শব্দ শুরু হয়ে গেছে, তখন তোর মাথা ঠান্ডা রাখি সুন্দর করে নিরাপদ স্থানে যাওয়া লাগবে। কোনো মোটা গাছের নিচে থাকা যাওয়ার নয়, কারেন্টের খাম্বা নিচে থাকা যাওয়ার নয়, তারপর নর্মাল কোনো ঘর বাড়ির নিচে থাকা যাওয়ার নয়, যেমন বিল্ডিং সম্ভব বিল্ডিং বাড়ির নিচে যায় কান চিপি ধরি বসে থাকবি। আর পায়ে চামড়ার জুতা, ভিজে জুতা থাকা যাওয়ার নয়, কিন্তু বার্মিজ অথবা রাবারের জুতো থাকলে খুব ভালো হয়।
চাচা, যারা বাড়ির ভিতরে আছে তারা কি করবে?
হ্যাঁ, তাদেরও করণীয় আছে ভাতিজা। যারা বাড়ির ভেতরে আছে তারা আকাশের এরকম ফটাস ফুটুস শব্দ শুরু হইলে, বজ্রপাত শুরু হইলে কোনো গিরিলে হাত দেওয়া যাবে না। তারপর কারেন্টের সুইচ, একেবারে সুইচ বোর্ড খুলি দেওয়া লাগবে, টিভির লাইন, ডিশের লাইন, টেলিফোনের লাইন এগুলো খোলা লাগবে, মোবাইলে কথা কওয়া যাওয়ার নয়, বুঝছিস? আর সম্ভব হলে ঘরের ভিতর যে কজন থাকবে সবাই একখানে একজোটে কান চিপি ধরে থাকবে। যাক চাচা, আমার একটা সাহস হইল তোমার মুখে কথাগুলো শুনিয়া।
জন্যে। চাচা, মানুষ যে আল্লাহর কাছে কত কান্দাকাটি করিল ঝড় বৃষ্টির জন্যে।
হ্যাঁ ভাতিজা, ঠিক তো, তা এলা কি হইছে?
চাচা, কিছু হয় নাই, আবার হইছে।
কি হইছে একনা খুলি কত।
ও চাচা, এখন যে ঝড়ি বৃষ্টি শুরু হয়েছে, আবার আকাশের যে ফটাস ফুটুস যে ডাক, এতে তোমার ভয় লাগে?
আরে ভাতিজা, ভয়ের কিছু নাই, কিছু নিয়ম কানুন মানি চললেই ভয়ের আর কিছু নাই। এই ঝড় বৃষ্টির দিনে কিছু নিয়ম কানুন মানি চলতে হয়।
চাচা, কি নিয়ম কানুন এগুলো খুলি কন তো শোনো।
ভাতিজা, মনে কর তুই দোলা পাতারে ফাঁকা জায়গায় একসাথে চার পাঁচজন আছিস, কিন্তু আকাশে ফটাস ফুটুস শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তখন কিন্তু এই চার পাঁচজন একসাথে থাকা যাওয়ার নাই, কমপক্ষে একশো হাত দূরে দূরে সবাইকে অবস্থান করা লাগবে অথবা থাকা লাগবে।
তাই নাকি চাচা?
হ্যাঁ ভাতিজা, আরও আছে। মনে কর তুই এক ফাঁকা জায়গায় একলাই আছিস, কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশের ফাটাস ফুটুস শব্দ শুরু হয়ে গেছে, তখন তোর মাথা ঠান্ডা রেখে সুন্দর করে নিরাপদ স্থানে যাওয়া লাগবে। কোনো মোটা গাছের নিচে থাকা যাওয়ার নয়, কারেন্টের খাম্বা নিচে থাকা যাওয়ার নয়, তারপর নর্মাল কোনো ঘর বাড়ির নিচে থাকা যাওয়ার নয়, যেমন বিল্ডিং সম্ভব বিল্ডিং বাড়ির নিচে যায় কান চিপি ধরি বসে থাকবে। আর পায়ে চামড়ার জুতা, ভিজে জুতা থাকা যাওয়ার নয়, তো বার্মিজ অথবা রাবারের জুতো থাকলে খুব ভালো হয়।
চাচা, যারা বাড়ির ভিতরে আছে তারা কি করবে?
হ্যাঁ, তাদেরও করণীয় আছে ভাতিজা। যারা বাড়ির ভেতরে আছে তারা আকাশের এরকম ফটাস ফুটুস শব্দ শুরু হলে, বজ্রপাত শুরু হলে কোনো গিরিলে হাত দেওয়া যাবে না। তারপর কারেন্টের সুইচ একেবারে সুইচ বোর্ড খুলে দেওয়া লাগবে, টিভির লাইন, ডিশের লাইন, টেলিফোনের লাইন এগুলো খোলা লাগবে, মোবাইলে কথা কওয়া যাওয়ার নয়, বুঝছিস? আর সম্ভব হলে ঘরের ভেতর যে কয়জন থাকবে সবাই একখানে একজোটে কাঞ্চি বিদরি থাকবে। যাক চাচা, আমার একটা সাহস হল তোমার মুখে কথাগুলো শুনিয়া।